স্কুলের জন্য
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্টার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু জিপার বরকার কালেকশন দেখিয়ে দিব।
শার্ট হাতার মধ্যে,
ওকে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে হাফ ব্যান্ড করা থাকছে, আর এখানে কিন্তু একটা হাই কোয়ালিটির জিপার পাচ্ছে, এটা সম্পূর্ণ কিন্তু খোলা যাবে।
এই যে এখানে খুব সুন্দরভাবে একটা জিপার দেওয়া আছে। আর এটা পাঞ্জাবি কলার থাকবে।
ওকে,
আর এটা দুই পাশে কিন্তু পকেট দেওয়া থাকবে।
ওয়াও, এটা দুই পাশে কিন্তু এবার পকেট অ্যাড হয়েছে, আর এটার বুকের পশনে কিন্তু খুব ঘন করে কুচি থাকছে, আর কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে পকেটটা দেখাই দিতে দাঁড়ান এক মিনিট। এই যে পকেটটা, দুই পাশে পকেট থাকবে।
এই যে এটা থাকছে পকেটটা, দুই পাশে কিন্তু পকেট পাচ্ছ। আর এটা স্লিপটা কিন্তু একদম খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, সাথে কিন্তু এবার বাটন ওয়ার্ক করা থাকছে, 60 হাতার মধ্যে পাচ্ছ।
আর শার্ট হাতার মধ্যে
ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা কুচি পাচ্ছ। আর এটা কিন্তু হিউজ পরিমাণে ঘের চলে আসছে। এবার কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে। ওকে, এটার বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
হোয়াইটের মধ্যে যারা নিতে
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, একদম সলিড সলিড কালারগুলো কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবে।
এই যে আরেকটা কালার, এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
নেক্সট একটা থাকছে চকলেট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
এই যে যারা স্কুল ভার্সিটির জন্য এবং কি কলেজের জন্য যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এই কালারটা, প্রাইস অনলি 1000 টাকা।
ওয়াও ভিউয়ার্স, খুবই জোস কিন্তু এটা। ওকে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
আর এই জিপারটা ওপেন জিপার, এই যে
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওকে, একদম হাই কোয়ালিটির মধ্যে কিন্তু পাচ্ছ এটা।
জিপারটা ওপেন করতে পারবেন, এই যে জিপারটা ওপেন করতে পারবেন। এই যে লাগাই নিলাম, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা হচ্ছে কলিজা কালার,
নেক্সট একটা থাকছে কলিজা কালারের মধ্যে।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে।
এই যে এই একটা কালার হচ্ছে দেখি এটা হালকা বেগুনি টাইপসের একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
এ হচ্ছে সবার পছন্দের যে কালারটা, ব্ল্যাক কালার।
যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু, আর এই বরখার মধ্যে কিন্তু একদম ভাইরাল কালার। প্রাইস থাকবে কত ভাইয়া?
হ্যাঁ, ব্ল্যাক কালার, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
এই যে
এগুলো যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
বেনসন কালার, প্রাইস অনলি 1000।
নেক্সট একটা থাকছে ব্যঞ্জন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। ওকে, তো যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম দেশদার ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।